কি এনেছি বলো তো? 10 টাকায় লুচি এনেছি, লুচি। 10 টাকা লুচি খেতো? 10 টাকা লুচি দেখাচ্ছি দেখো। যেথা লুচি নয়, বুঝলে? এগুলো হচ্ছে আটার লুচি, লুচি না লুচি, লুচি, আটার লুচি, তেলে ভাজা লুচি, মাত্র 3 টাকা। এই 10 টাকা, 10 টাকা ভুলে যাচ্ছি খালি, মাত্র 10 টাকা। আবার তিনটে লঙ্কাও দিতে দেখবি, দেখাচ্ছি লঙ্কা, তিনটে লঙ্কা। আর তরকারি অ্যাভেলেবেল, পেতাল তরকারি, লুচির উপরেই তরকারি, কিন্তু দিতে লুচির সাথে তো আরেকটা এক্সট্রা লুচি তুলেছে তরকারির সাথে। তার মানে কটা হলো? চারটে লুচি, তিনটে লঙ্কা, তরকারি অ্যাভেলেবেল, হেভি টেস্ট। খেয়ে দেখি। লুচি খাবে? খাবে না? এই দেখো লুচি, হেভি টেস্ট, হেভি টেস্ট। তরকারি বলে অ্যাভেলেবেল। দেখা যাক কী হয়, তরকারি পাওয়া যায় কি না। কে জানে, কে জানো পরোটা বেচে, তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম, তরকারি অ্যাভেলেবেল, মাত্র 30 টাকা। আবার বলছে নাকি ট্রেনের টিকিট হবে না 30 টাকায়। এখন আর দিতে পারবে না তিনটে পরোটা আর একটা কাঁচা লঙ্কা, একটা ডিম, একটা পেঁয়াজের টুকরো পর্যন্ত দিতে পারবে না। ময়দার দাম বেড়েছে না? 30 টাকা তিনটে পরোটা আর ডিম, গোয়াতে বাড়াই যাবে না। <laughs> বুঝলে কেন?
এ হচ্ছে রেশনের আটা, রেশনের আটা, আটার লুচি, তিনটে লুচি, তিনটে লঙ্কা, তিনটে লঙ্কা। দুটো আটে, একটা খেয়ে নিতি, এখনো দুটো খেয়ে নেবো টক করে। হবে? হবে? রেশনের আটা নাকি সবাই বেটে দেয়, আমাকে দেবে 10 টাকা? রেশনের আটা হিসাব করো, লুচি বানাতে ক টাকা খরচা? বেশি খরচা না, কোনো রকম তেল দিয়ে এপাশ ওপাশ ভাজবে না, হেভি টেস্ট, লুচির মতন লাগে। ময়দার লুচির থেকে আটার লুচিতে বেশি টেস্ট। ওদের খাবে ভুলে যাবে। এটা আমার হাতের তৈরি লুচি, খেতে হলে ভুলে যাবে গো। হেভি টেস্ট। আটার লুচি তারে বলে। রাজুদা আর দিতে পারবে না, হয় না? রাজুদা আর পরোটা দিতে পারবে না। পরোটা দিলে ডিম দেবে না, ডিম দেবে তো লঙ্কা দেবে না, তরকারি দেবে কম, তবেই দিতে পারবে 30 টাকায়। বুঝতে পারলে? পরোটা হবে ছোট আর রসুনের থোবা। এখন যা একটু মোটা, ওটা মোটাটা হয়ে যাবে পাতলা, ময়দার পরিমাণটা কমে যাবে। এটাও তোমাদের বলে রাখি, খেলেই ঠকবে, যা খাবে ঠকবে। 30 টাকা তিনটে পরোটা, ওদের মধ্যে গোয়া যা বার হয়ে যাবে না পয়টা, ব্যবসা সব গানে উঠে যাবে, আর হবে না।
দাদুদের সাথে আর ব্যবসা হবে না পরোটা। দাদুদা এখন বিশাল র্যাঙ্কে উঠে গেছে জানিস, পরোটা বেচে এখন মাথা করে নেবে না। বুঝলি? স্পেশাল পরোটা দেয় বলে। আজকে আবার একটা ভিডিওতে দেখলাম দাদুদার সাথে পরোটা বেচছে দাদুদা, আর পাশে নাকি একটা মেয়ে নাচছিল, সুন্দরী মেয়ে, হেভি ম্যান, দেখতে হেভি, বুঝলে, হেভি নাচে। হবে দাদুদা পরোটা আরো বেশি চলবে, ওই নাচ গান দেখে পরোটা হেভি চলবে। আমার কাছে পাবে না, আমাকে অর্ডার দিতে হবে, অনলাইন অর্ডার। এক একটা নথি তখন পড়বে কত, 10 টাকার উপরে পড়বে। এগুলো পাবে না কোথাও, তাও পাবে না। পাতলা ঝোল দেবে, পাতলা ঝোল, এরকম তরকারি দেবে, শক্ত তরকারি, একদম মাখা মাখা তরকারি। যতই পরোটা দোকানে যাও, পাতলা জল, ওগুলো দিয়ে পরোটা খাওয়া যাবে না। তো এরকম লঙ্কা, এরকম লঙ্কা সাইজটা দেখো, হেভি লঙ্কা সাইজ।
ঝাল লেগেছে। খেয়ে নিতি। প্রচুর ঝাল, খাওয়া যাচ্ছে না ও, প্রচুর ঝাল বেরোচ্ছে।